আসসালামু আলাইকুম আমি সালমা আক্তার থানা মঠবাড়িয়া জেলা পিরোজপুর আমার পিতার নাম মোহাম্মদ রতন তালুকদার আমি খুব নির্যাতিত্ব এবং আমি হারানির শিকার আমার মা নেই আমার বাবা খুব অসুস্থ পঁচিশ পার্ক দুই হাজার বাইশে আমাকে এবং আমার বাইকে চারটি দিবার কথা বলে কর্তারা চক্র সাত লক্ষ সতেরো হাজার টাকা নিচ্ছে পরে তারা আমাদের চাকরিও দেয় না এবং টাকাও দেয় না পরে তাদের বিরুদ্ধে আমি পঁচিশ পাঁচ দু হাজার বাইশে মঠবাড়িয়া থানার সাবেক ওছি নুরুল ইসলাম বাদল তার বরাবর পরদারক চক্র বিরুদ্ধে পাওনা টাকা উদ্ধারের জন্য অভিযোগ করি অভিযোগ করার পর ওছি নুরুল ইসলাম বাদল আমাকে নানান পবে আশ্বাস দেয় এবং প্রলোভন দেখায় পরে পঁচিশ সরি সাতাইশ পাঁচ দু তারিখে আমাকে ওসি নুরুল ইসলাম বাদল থানায় ডাকে আমি থানায় ডাকলে সে থানার পাশে নারী শিশু শিশুর আমাকে বসতে বলে আমি ওখানে গিয়ে বসি বসার পর সে আমাকে ওখানে গিয়ে আমার সাথে খুব খারাপ আচরণ করে আমার গায়ে হাত দেয় আমাকে দর্শনের চেষ্টা করে আমি প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি চলে আসার পর শেষ আক্রো শেষ সেই থেকে আমাকে নানানভাবে হয়রানি হেনস্থা শুরু করে একের পর এক মানুষ দিয়ে আমাকে মিথ্যা মামলা দিয়েছে এবং নানান আমি প্রত্যেকটা দিন শুক্র শনিবার বাদে আমার কোর্ট কাছারি থানার পাশে পাশে ঘুরতে হয় আমার পরে আমি নিরুপয় হয়ে তেইশ আট বাইশে পিরিজপুর পুলিশ সুপারের কাছে অভিযোগ করি অভিযোগ করার পর এক নয় বাইশে আমাকে ওসি নুরুল ইসলাম বাদল এবং তদন্ত সেই থানায় ডাকে মীমাংসার কথা বলে প্রতারকদের বিরুদ্ধে পরে আমি ওখানে আমি এবং আমার খালা যাই ওসি নুরুল ইসলাম বাদল দর্শনের চেষ্টা করার পর থেকে আমি থানায় কখনো একা যাইনি হ্যাঁ এক একজন আমার ফ্যামিলি ভা আমার আত্মীয় স্বজনকে নিয়ে থানায় যেতাম পরে সে করলো কি আমাকে ওখানে বসায় রাখছে সেই দুপুরে গেছি দুপুরে যাওয়ার পর বিকাল পাঁচটা পর্যন্ত আমাকে বসাই রাখছে সে পর্যন্ত পরে আমি যখন দেখতাম অনেক বেলা হয়ে গেছে বিকাল হয়ে গেছে আমি আসছি আমি ওখান থেকে রাগ করে চলে আসা দিয়েছি চলে আসার পরতে তারা আমাকে অপহরণ করে অপহরণ করে এবং আমাকে কুপিয়ে গুরুতর আহত করে এক তারিখে আমাকে এই ঘটনা করে ছয় তারিখে আমার ডিগ্রি ফাইনাল পরীক্ষা ছিল আমার সে পরীক্ষাটাও দিতে তারা দেয় না সেই থেকে আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে আমার ফ্যামিলি আমার বাবা সে শারীরিকভাবে খুব অসুস্থ তার হাটে সমস্যা লাঞ্চের সমস্যা হ্যাঁ আমার মানেই আর আমার ভাই দুটা আমার ছোট আমরা সাত ভাই বোন পাঁচ বোন বোনের ভিতর আমি ছোট বাকি বোনেরা তাদের কর্মস্থানে এবং শ্বশুর বাড়িতে ফ্যামিলির ভিতর আমি ছিলাম আমার মানেই এর জন্য পরে তারা আমাকে নানান লোক দিয়ে এরকম হয়রানি শুরু করে পরে আমি নিরুপয় হয়ে তেইশ তেইশ সালে ঢাকা আইজিপি সহ বরিশাল রেঞ্জ ডিআইজি মহোদয়ের কাছে অভিযোগ করি অভিযোগ করার পর তারা অভিযোগটি বিভাগীয় তদন্ত করে বিভাগীয় তদন্তর পর আমরা সেখানে সাক্ষী প্রমাণ সকল ডকুমেন্টস দিই ডকুমেন্টস দেওয়ার পর ওসে নুরুল ইসলাম বাদল তদন্ত হচ্ছে আব্দুল হক এস আবুল কাশেম এএসআই ফিরুজ ফিরোজ হাসান আর সেকেন্ড অফিসার মোহাম্মদ কদুসার এই পাঁচজনের নামে বিভাগীয় মামলা হয় বিভাগীয় মামলা হবার পর তারা আমাদের বাড়িতে যায় বাড়ি যে ইসলাম বাদল এবং তদন্ত আব্দুল হক বাড়ি যাওয়া বিভাগীয় আমার আমার বাড়ি সাথে খুব খারাপ আচরণ করে খারাপ আচরণ করার পর আমি উনত্রিশ দশ তেইশে পিরিজপুর পুলিশ পিজপুর নারী শিশুপুরে দর্শন সিস্টেম মামলা করি মামলাটা করার পর ওখানে মামলাটা তদন্ত দেয় জেলা লিগালি সহকারী জজ স্যারের কাছে পরে ওখানে তারা আমাকে মামলা প্রতিবেদন আমার ওখানে জমা দেয় আদালতে আদালতে জমা দিলে তারা আমাকে ওখানে আটকে রাখে যেদিন আমার মামলার শুনানি সেদিন আমাকে আটকে রেখে আমাকে আদালতে উপস্থিত হতে দেয় না উপস্থিত না হতে দিয়ে পরে আমার থেকে তিনটে স্ট্যাম্পে শাক্ষণ নেয় সাদা তিনটে স্ট্যাম্পে শাক্ষণ নেয় পরে আমি তাদের বিরুদ্ধে দুটো জিডি করি চারগুণ শক্তিশালী ইনসাইন ও অধিক থানা সমৃদ্ধ ঋতু অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায় পিরিজপুর সদর থানায় একটা জিডি এবং মঠবাড়িয়া থানায় একটা জিডি যখন আওয়ামী দল ক্ষমতায় ছিল তখন আমাকে তারা ন্যায় বিচার পেতে না দেওয়ার জন্য আমাকে নিয়ে আমি কোনো রাজনৈতিকের সাথে যুক্ত না যেহেতু আমি কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি না আমার মানে আমার ভাই দুইটা আমার অসুস্থ বাবা তাদের দেখাশোনা করতে হবে যখন এখন সমস্যা যখন আওয়ামী লীগ দল ক্ষমতায় ছিল তখন তারা আমাকে নিয়ে এরকম নিউজ করেছে দেখেন এই তারা নিউজ করেছে যে লন্ডন প্রবাসী বিএনপির নেতার নির্দেশে আমি পুলিশের বিরুদ্ধে হয়রানি করতেছি এরকম নিউজ করে আমাকে আওয়ামী লীগের নেতা যত নেতা ছিল তারা আমাকে চারটা মামলা দিচ্ছে এবং নানানভাবে হয়রানি হেনস্থা করেছে হয়রানি হেনস্থা করার পর এই আওয়ামী লীগ যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতন হয় আওয়ামী লীগ পতনের পর আমার ছোটো ভাই তাও হয়েছিলাম সে মাদ্রাসায় পড়ে তাকে আশুলিয়া থানায় একটা হত্যা মামলায় আসামি করে তিরিশ নাম্বার আসামি করে পরে আমরা ডাকা আইজি মহোদয় সহ বিভিন্ন প্রশাসনের কাছে অভিযোগ করি এবং আমার ভাই যে ওখানে ছিল না তারা মিথ্যা মামলা দিচ্ছে এটা আমাদের কাছে যত ডকুমেন্টস ছিল ওইগুলো আমরা সেখানে জমা দিই জমা দেবার পর আট আট পঁচিশ তারিখে আমি মাগরিবের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছি ওইছি নুরুল ইসলাম বাদলের ষড়যন্ত্রে আমার পাশের বাড়ির এক লোক সহযোগিতার সে সহযোগিতা ছিল আমার বাসা লুট করে আমার বাসা লুট করে আমার বাবা মাগরিবের নামাজ পড়তে মার্জি দেখেছে আমি মাগরিবের নামাজ পড়ে কোরআন সর করি তারা আমার বাসা লুট করে এবং আমাকে কুকুয়ে গুরুতর জখম করে জখম করার পর তারা আমার বাবা থানায় মামলা করতে গেলে মামলা তারা নিতে চায় না পরে ওসি স্যারকে বারবার বললে সে দশ দশ আট পঁচিশ তারিখে আমাদের মামলাটা এফআইআর করে কিন্তু আমাদের এজাহার নামেও কিছু আসামি আমরা যারা চিনে সে আসামি বাদ দিয়ে মাত্র চার পাঁচজন আসামি দিয়ে মামলাটা এফআইআর করে এফআইআর করে আমরা আসার পথে এসআই আবুল কালাম আজাদ সে আমাদেরকে নানানভাবে হুমকি ধামকি দেয় এবং বলে ওসির ওসি বাদলের চাকরি গেছে আমাদের কাছে বিশ লক্ষ টাকা দাবি করে তার চাকরি গেছে সে বরখাস্ত হয়েছে ও মামলা হয়েছে এইটা বললে এ সাই আবুল কালাম আজাদ আমাদের কাছে বিশ লক্ষ টাকা চায় পরে দশ তারিখে আমি ওই বিষয়ে একটা আমার ফেসবুকে স্ট্যাটাস দিই স্ট্যাটাস দেওয়ার পর আমাকে ভাইয়া তারা আবার করছে কি বারো তারিখে আমার বাসায় গেছে আমার বাসা যাই আমার সাথে খুব আচরণ খারাপ একটা আচরণ করছে আমাকে ভাই তারা একটা মিথ্যা মামলায় মিথ্যা মামলায় তারা আমাকে তারা আমার বাবাকে এবং আমাকে বারো তারিখে হ্যাঁ আগস্ট মাসে বারো তারিখে আটকে নেই তারপর আমাকে এবং আমার বাবাকে হাজতে দিচ্ছে আমাদের কাছে টাকা চাইছিল টাকা না দেওয়ায় তারা মিথ্যা একটা মামলায় যেহেতু যাহার নামিও আসামি আমরা না যে বাদী সে বলছে না আমরা আপনাদের মামলায় আসামি করি নাই আমাদের মিথ্যা মামলা দিয়া এসআই আবুল কালাম আজাদ বিস্ফোরক মামলা ভাইয়া হ্যাঁ হ্যাঁ মামলায় যখন আওয়ামী লীগ হ্যাঁ আমি বলছি যখন আওয়ামী লীগ সরকার পাওয়ারও ছিল তখন আমাদেরকে বিএনপির অন্তর্ভুক্ত করে আমাদেরকে কেস মামলা মারপিট যত ধরনের আছে অন্যায় অত্যাচার করছে এরকম হামলা মামলা করার পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় পতন হওয়ার পর তারা আমাদেরকে আওয়ামী লীগের দলভুক্ত করে আমাদেরকে আমার মামলা হামলা তারা করতে আসে যত ধরনের হয়রানি আছে তারা ছেড়ে দিচ্ছে না আমাদের দাবি ও একটা স্টুডেন্ট ওর পড়াশোনা বন্ধ হয়ে গেছে এই সমস্যার জন্য ইভেন মিথ্যা মামলায় একটা মেয়ে মানুষকে এক মাস হাজত খাটাইছে। যে আসামি মানে হাজত ছিল ও আসামি কিন্তু তার কেসের এজাহারভুক্ত আসামি না আর যে মামলাগুলো হয়েছে আমরা কিন্তু আওয়ামী লীগের কোনো পদ বা পদবিতে নেই আমি বিএনপি আমি দশ নম্বর যখন আন্দোলন হয়েছে আমি আমাদের ছাত্র সাথে ছিলাম এখন চাচ্ছি আমরা ন্যায় বিচার চাচ্ছি আমার বাবা মুরব্বী মানুষ একা এখন যে বাড়ি থাকে মনে হয় এমন তারা করতেছে যে আমার বাবা মনে হয় আমাদের বাড়ি তো মারা যেতে পারবে না

আর সে হচ্ছে আবুল কালাম আজাদ